নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত মুড়াগাছা গ্রামের বড় দেওয়ান বাড়ির গুপীনাথ মন্দিরে হঠাৎই চুরি। চুরিতে খোয়া গেল রূপোর মুকুট, রাধাকৃষ্ণের রূপোর মুকুট, অন্য ঠাকুরের মুকুট এবং শিবের মুকুট, তাছাড়াও রূপোর সিংহাসন। তদন্তে নাকাশিপাড়া পুলিশ।
আমি সকালে এসে দেখলাম যে গোবিন্দর সমস্ত গহনা যা যা ছিল, পায়ের নুপুর থেকে, গলায় সীতাহার থেকে, হাতের রাখি থেকে, বালা থেকে, মাথার মুকুট থেকে, গোবিন্দর বাঁশি থেকে সবই নিয়ে নিয়েছে। রাধার মুকুট, পায়ের তোড়া এসব নিয়েছে। আর বোধহয় কি আমি তো আর ওগুলো ছুঁইনি, সিংহাসন নিয়েছে বোধহয়, কি জানি জানি না। আর ওদিকে মহাদেবের সব সিংহাসনগুলো নিয়েছে রূপোর, মহাদেবের গলার হার আর ইয়ে তোমার অন্নপূর্ণার মুটুক হার, সে সমস্ত কিছু
সব নিয়েছে।
হ্যাঁ,
এই যে তালা ভেঙেছে, তালা ভেঙে এই যে করেছে সব। এই যে মাথার মুকুট নেই,
কিছুই নেই, শুধু মাথার মুকুট না, হাতে বাঁশি নেই, গলার হার নেই,
হাতের বাঁশি শুদ্ধ নেই, সব নেই।
কিচ্ছু নেই।
আপনার ওখানে ঘর মাথার কাছ থেকে ভেঙে নিয়েছে, মানুষ ঘুমোচ্ছে।
লাইটটা জ্বেলে দাও।